আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের নির্যাতন ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে রাজ্যের রাজনীতিতে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির মুখপাত্র কৌস্তভ বাগচি। তিনি তৃণমূল সরকার ও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। নির্লজ্জ বেহায়া, রিলস বানানো ছাড়া এরা আর কিছুই পারে না। পুলিশের বিরুদ্ধে কার্যত বিস্ফোরণ ঘটান তিনি। তার মতে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করতেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে বিধাননগর হাসপাতালে আহত শিক্ষকদের দেখতে পৌঁছান বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন, আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এই ঘটনার জেরে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ আরও বাড়তে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
কিছু বলে না, কিছু বলে না। লজ্জা নেই এদের, নির্লজ্জ তো নাই। দেখাতে লজ্জা পাচ্ছে, নাম দেখাতে লজ্জা পাচ্ছেন, নির্লজ্জ বেহায়া।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একেবারে বিকাশ ভবনের
আপনি জানেন, you have to put this badge, your name tag. While you are on duty, you have to put this tag. আপনি রিলস ফিলস বানান না, রিলস বানান তো, আপনি রিলস বানান তো, লজ্জা লাগে। ওই রিলস বানাতেই পারবেন আপনারা, নির্লজ্জ বেহায়া। ওই রিলস বানানোই পারেন আপনি, রিলস বানাতে পারেন। You can do nothing. You you are ashamed to keep, you are ashamed to keep.
কি নাম আপনার? নস্কর। সংস্কৃতে মাথাতে চোট আছে। হ্যাঁ, আমি ভেতরে আছি, ওই লাইভ করছি। যারা ভাওতাবাজি করে দু নম্বরি করে শিক্ষক হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের যে অবৈধ নীতি আছে যার মাধ্যমে তারা চাকরি পেয়েছে কিছু লোক, তার জন্য আজ এই অবস্থা হচ্ছে অরিজিনাল জেনুইন শিক্ষকের। এটাকে নিন্দা করার আমার কাছে ভাষা নেই। আমরা আছি তাদের পাশে, যেরকম ভাবে ওনারা বলবেন সেরকম ভাবে আমরা সহযোগিতা করবো তাদের।